পুলিশি ধরপাকড়কে ঘিরে সোমবার দুপুরে রণক্ষেত্রের চেহারা নিল ধর্মতলা চত্বর। পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী এসএলএসটি 2025 পরীক্ষায় বঞ্চনার অভিযোগে এদিন চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখাতে গেলে তাদের সরাতে নামে পুলিশ। অভিযোগ, পুলিশ শান্তিপূর্ণ জমায়েত ভাঙতে বল প্রয়োগ করেছে। আন্দোলনকারীরা নির্দেশ না মানায় পুলিশ কড়া পদক্ষেপ নিয়েছে বলেই দাবি তাদের। জনজীবন ব্যাহত হচ্ছিল। পুলিশের সঙ্গে চাকরি প্রার্থীদের সঙ্গে ধস্তাধস্তি হয়। কয়েকজনকে টেনে হিঁচড়ে বাসে তোলে পুলিশ। তবে পুলিশি তৎপরতার পরেও রাস্তা কামড়ে আন্দোলন চালিয়ে যায় নতুন চাকরি প্রার্থীদের একাংশ। তাদের বক্তব্য, হকের চাকরি এভাবে কেড়ে নিতে দেবে না। আন্দোলনকারীদের বক্তব্য, তারা আগে থেকেই পুলিশের কাছে বিক্ষোভের অনুমতি চেয়ে আবেদন করেছিল, কিন্তু কোনো উত্তর পায়নি। ওয়াই চ্যানেলে জমায়েত করেন তারা। শান্তিপূর্ণ মিছিলে বাধা পাওয়ার কথা ছিল না, দাবি করেন তারা। দুপুর গড়াতেই পুলিশ ঘিরে ফেলে এলাকা। পথে দাঁড়িয়ে থাকা চাকরি প্রার্থীদের সরাতে গেলে প্রথমে বচসা, পরে হাতাহাতি। কয়েকজনকে জোর করে বাসে তুলে নিয়ে যাওয়া হয়।
দেখুন, কথাটা হচ্ছে পুলিশ তো বাধা দেবেনি, কারণ যখন আপনি দেখবেন যুগের পর যুগ যখন সত্যের জন্য মানুষ সোচ্চার হয়, নিজের অধিকারের জন্য যখন মানুষ সোচ্চার হয়, তখন সে প্রতিবাদী কণ্ঠকে দেবে দেওয়া হয়। আজকের পুলিশ সেই ভূমিকা পালন করছে, আমাদের প্রতিবাদী কণ্ঠকে চেপে। আমাদের দাবি স্পষ্ট, প্রত্যেকে জানেন আমাদের দাবি স্পষ্ট। আমাদের এক নম্বর দাবি হচ্ছে অবৈধভাবে ইন সার্ভিসের নামে, অর্থাৎ অযোগ্যদের চোরেদের চাকরি পাইয়ে দেওয়ার নামে 10 নম্বর দেওয়া হয়েছে। সে 10 নম্বর একদম অবিলম্বে বাতিল করতে হবে, একদম অবিলম্বে বাতিল করতে হবে। আমাদের 1 লক্ষ শূন্য পদ একদম বৃদ্ধি করতে হবে। 50,000 হচ্ছে একাদশ দ্বাদশ এবং 50,000 হচ্ছে নবম দশম, একদম স্পষ্ট। দ্বিতীয় হচ্ছে যারা কল ফর ভেরিফিকেশন পাবেন তাদের কিন্তু ওএমআর কিন্তু এসএসসির ওয়েবসাইটে কিন্তু আপলোড করতে হবে। চতুর্থ দাবি হচ্ছে যতগুলো প্রার্থী পরীক্ষা দিয়েছিলেন সমস্ত প্রার্থীর একাডেমিক নাম্বার থেকে শুরু করে রিটেন নাম্বার পর্যন্ত পিডিএফ লিস্ট কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে। আমরা এই চারটা দাবি নিয়ে আমরা আন্দোলন বসেছি। যতক্ষণ পর্যন্ত শিক্ষামন্ত্রী আমাদের সঙ্গে দেখা না করছেন, তিনি আমাদের লিখিত প্রতিশ্রুতি না দিচ্ছেন, আমাদের একটাই দাবি, এই চারটা দাবি আমাদের পূরণ করতে হবে।
দেখুন, একটা আমরা যারা শিক্ষক হতে চাইছি তারাই কিন্তু দেশ গড়বে, তারাই কিন্তু সমাজ গড়বে। কিন্তু আজকে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমার একটাই সবার উদ্দেশ্যে বলা থাকবে, এই যে পুলিশ আমাদের বাধা দিচ্ছে, আপনারা ভাবুন আপনাদেরও তো সন্তান আছে, সেই সন্তানকে কে মানুষ করবে?
মানুষের সব থেকে মূল্যবান সম্পদ হচ্ছে তার সন্তান। সেই সন্তানকে কিন্তু আমরা তুলে দিই একজন শিক্ষকের হাতে মানুষের মতো মানুষ করার জন্য। আজ আমরা বঞ্চনার শিকার। আজকে আমরা এই যে রাজপথে নেমেছি, কেন নেমেছি আপনারা ভাবুন। কারণ 10 বছর, 12 বছর দীর্ঘদিন নিয়োগ নেই, যাও বা একটা নিয়োগ হলো, সেখানেও আমরা বঞ্চনার শিকার।
তবুও মিছিলের একাংশ ধর্মতলার মোড়ে স্লোগান তুলতে থাকে, হকের চাকরি চাই, কালো 10 নম্বর চাই না ইত্যাদি। আন্দোলনকারীদের দাবি, লিখিত পরীক্ষায় বহুজনই 60-এর মধ্যে 60 কিংবা 59 পেয়েছেন, তবুও তাদের ইন্টারভিউয়ে ডাকা হয়নি। অভিযোগ, অভিজ্ঞতা বোনাস 10 নম্বর যোগ হওয়ায় নতুন পরীক্ষার্থীদের অনেকেই পিছিয়ে গিয়েছেন। সিস্টেমে স্বচ্ছতা নেই বলেও অভিযোগ করেন তারা। তাদের তিন দফা দাবি, অভিজ্ঞতার জন্য অতিরিক্ত 10 নম্বর বাতিল করতে হবে, অবিলম্বে প্রায় 13,000 অতিরিক্ত শূন্য পদ সৃষ্টি করতে হবে, নিয়োগে স্বচ্ছতা আনতে সমস্ত প্রার্থীর ওএমআর শিট প্রকাশ করতে হবে। 17-18 নভেম্বর টানা পুলিশি হস্তক্ষেপ ও আটক সত্ত্বেও আন্দোলনের গতি কমেনি। তাদের বক্তব্য, উচ্চ আদালতের রায় না আসা পর্যন্ত রাজপথ ছাড়বেন না।